আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন recipe, আলু ও চিরা দিয়ে তৈরি করা এই কাবাবটা বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তা হিসাবেও দিতে পারেন। এটা একটা মুখরোচক খাবার, ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। খুবই মুচমুচে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এই যে খুবই মুচমুচে, এটা খুবই একটা সুস্বাদু খাবার। চলুন তাহলে recipe টি শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি 200 গ্রাম চিরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নেওয়া 1 কাপ আলু, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন আমি সবগুলি উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা শেপ দিয়ে নেব। এভাবে আমি একে একে সবগুলি তৈরি করে নেব। সবগুলো মিশ্রণ এরকম শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে তেলে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি কাবাবগুলি ভেজে নিব। এই কাবাবগুলি ভাজতে ডুবো তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়। এখন আমি উল্টিয়ে দিব এগুলি। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
পরিবেশন করে নিলাম আলু ও চিরা দিয়ে তৈরি করা কাবাব। আমার recipe টি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।